পরম করুণাময় পরম দয়ালু allah র নামে শুরু করছি। আজ তোমাদেরকে অ্যামেজিং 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 অ্যান্ড এই বিশ্বের, এই পৃথিবীর, এই মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ একটা মানুষের গল্প শোনাব। তিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব উপদ্বীপে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। এটা তোমরা অনেকেই জানো। যে বংশে তিনি জন্মগ্রহণ করেন তা ছিল মক্কার কুরাইশদের হাশেমি বংশ নামে পরিচিত। তখনকার দিনে এই বংশ ছিল অত্যন্ত প্রভাবশালী ও ক্ষমতাশীল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দুই মাস পূর্বে তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। মা আমিনা এবং দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করেন। দাদা তার নাম রাখেন মুহাম্মদ। এর অর্থ হচ্ছে প্রশংসিত বা প্রশংসনীয়। তৎকালীন আরবের অভিজাত সম্প্রদায়ের একটা প্রথা ছিল। সেই প্রথা অনুযায়ী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে লালন পালনের দায়িত্ব হাওয়াজিন গোত্রের ধাত্রী হজরত বিবি হালিমার উপর ন্যস্ত হয়। ছয় বছর পর্যন্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বেদুইন পরিবারে লালিত পালিত হন। হজরত বিবি হালিমা শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অভ্যন্তরীণ সৌন্দর্য এবং মহৎ গুণ দেখতে পান। প্রতিশ্রুতি অনুযায়ী নির্ধারিত সময়ের পর হজরত বিবি হালিমা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরত দিতে আসেন।
তো সে সময় মাতৃভূমি মক্কার আবহাওয়া প্রতিকূল হওয়ায় অন্যদিকে সুস্বাস্থ্য ও বিশুদ্ধ মাধুর্যপূর্ণ ভাষা শেখার জন্যে এবং হাওয়াজিন বংশের সাদ গোত্রে অনুকূল পরিবেশ থাকার কারণে মা হজরত বিবি আমিনা ও অন্যান্য আত্মীয় স্বজন শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও কিছুদিন হজরত বিবি হালিমার গৃহে রাখা সমীচীন মনে করে। এইভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত বিবি হালিমার ঘরে ছয় বছর অতিবাহিত করেন। পরবর্তীতে অর্থাৎ পরবর্তী সময়ে দুধমা হজরত বিবি হালিমার প্রতি রাসুল আল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলাফেরা করতে শিখলেন, তখনও তিনি আরব দেশের প্রথা অনুযায়ী মেষ চারণে মনোনিবেশ করেন। বস্তুত তার এই মেষ চারণ ছিল বিশ্বের নেতৃত্বদানের পটভূমি স্বরূপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নিরক্ষর, তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু allah তাকে ভূষিত করেন পরম জ্ঞানে। পবিত্র কুরআনের বর্ণনা, আপনি তো এর পূর্বে কিতাব পাঠ করেননি এবং স্বীয় দক্ষিণ হস্ত দ্বারা কোনো কিতাব লেখেননি, বরং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের অন্তরে এ কুরআন সুস্পষ্ট আয়াত। সূরা আনকাবুত আয়াত আটচল্লিশ। পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয়, মাত্র ছয় বছর, তখন তার মা আমিনা মদিনা থেকে মক্কা ফেরার পথে আবওয়া নামক স্থানে আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন এবং সেখানেই তার সমাধিস্থ হন। গৃহপরিচারিকা গৃহপরিচারিকা উম্মু আয়মন মাতৃহীন শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় পৌঁছান।
এ সময় তিনি দাদা আব্দুল মুত্তালিবের আশ্রয়ে আসেন। আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার একজন বয়োজ্যেষ্ঠ এবং প্রভাবশালী ব্যক্তিত্ব। দুই বছর পর্যন্ত তিনি দাদার সাথে থাকেন। বিভিন্ন স্থান থেকে সাহায্য ও পরামর্শের জন্য আসা লোকদেরকে দাদার পরামর্শদান প্রক্রিয়া তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করেন। আব্দুল মুত্তালিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত স্নেহ করতেন। কিশোরকালের একটা ঘটনা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার দাদার জন্য নির্ধারিত ফরাসে, মানে গদি যেটা, যেখানে সে আসন গ্রহণ করতেন আর কি, সেখানে এসে বসে পড়েন। এ দেখে এটা দেখে তার চাচারা দ্রুত তাকে সেখান থেকে সরিয়ে দেন। ঠিক সেই মুহূর্তে তার দাদা আব্দুল মুত্তালিব সেখানে আসছিলেন। তিনি দূর থেকে এই ঘটনা দেখে ফেলেন এবং বলতে থাকেন, আমার নাতি যেখানে বসেছিল তাকে ঠিক সেই জায়গায় বসিয়ে দেওয়া হোক। এই বলে তিনি আদেশ করলেন তার ছেলেদের, এবং এ কথা বলে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পাশে বসালেন এবং তার গলায় এবং কাঁধে হাত বুলিয়ে আদর করতে লাগলেন। তার ধারণা, কালে এই বালক একজন মহান নেতা হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট বছর, তখন তার দাদা মৃত্যুবরণ করেন। তিনি তখন তার চাচা আবু তালিব এর আশ্রয়ে আসেন। চিন্তা করে দেখেন, জন্মের আগে তার বাবা মারা যান। তারপর আরবের প্রথা অনুযায়ী তিনি শিশুকাল থেকে ছয় বছর পর্যন্ত সে মাতা মা বাবা মা ছাড়া থাকেন। এরপর যখন ফিরে আসেন, তারপরে তার মা মারা যায়। তারপরও দুই বছরের মধ্যে তার দাদাও মারা যায়। এরপর তার চাচার আশ্রয়ে সে বড় হতে থাকেন। চিন্তা করা যায়, যাই হোক, আমরা এই মানুষটা সম্পর্কে আরও জানি, চলো। তো তার চাচা আবু তালিব অবস্থা তেমন একটা সচ্ছল ছিল না। কিশোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পশুচারণ ও এবং গৃহকর্মে ব্যস্ত থাকতে হয়। তার এই কাজ তার চাচার সাহায্য হতো। চাচা ছিলেন একজন পণ্য ব্যবসায়ী, that means businessman এখনকার ভাষায়, যে প্রোডাক্ট সেল বাই করত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার চাচার সাথে উল্টে চড়ে ভ্রমণ করতেন এবং পরিচিত হতেন নতুন নতুন দেশ এবং নতুন নতুন মানুষের সঙ্গে। ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বছরে একবার সিরিয়া গমন ছিল তখনকার কুরাইশদের এক কমন রুল আর কি, সাধারণ নিয়ম। তো প্রথমবারের মতো পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে, অর্থাৎ বারো বছর বয়সে চাচা আবু তালিবের সাথে সিরিয়া সফরের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথী হন। কাফেলা, অর্থাৎ কাফেলা মানে তারা যখন দল বেঁধে যখন যেত সেটাকে কাফেলা বলে আর কি। কাফেলা তখন বুসরা নগরের নিকট গিয়ে তারা তাঁবু গাড়ে আর কি, তাঁবু ফেলে। এই তাঁবুর কাছেই ছিল, অল্প একটু দূরেই ছিল একজন খ্রিস্টান, কাছে ছিল একটা খ্রিস্টান গির্জা। তো এই গির্জার প্রধান ছিলেন যাজক, যার নাম ছিলেন ছিল বহিরা। তিনি আবু তালিবের নিকটে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশেষ যত্ন নেবার কথা বলতে থাকেন, এবং কারণ ভবিষ্যতে তিনি একজন নবী হবেন। বাইবেলে বর্ণিত নবীর লক্ষণসমূহ দেখতে পেয়েই খ্রিস্টান পাদ্রী বহিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছিলেন। আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকার যুগ ছিল আসলে সেই সময়টা। তো সেই সময়ে আরবদের মধ্যে বছরে চার মাস আন্দোলন, সংগ্রাম বা যুদ্ধ, বিদ্রোহ বন্ধ রাখত। এবং সেই চারটা মাস ছিল রজব, জুলকাদ, জুলহিজ্জা এবং মহরম মাস। এই চার মাস কোনো প্রকার আন্দোলন, সংগ্রাম বা ঝগড়া বিবাদ সম্পূর্ণরূপে নিষেধ থাকত। তো এই মাসগুলো তারা অত্যন্ত সম্মানের চোখে দেখত এবং পবিত্র বলে গণ্য করত। এই মাস চারটার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাসৃষ্টি নিষিদ্ধ বলে পরিগণিত হতো। প্রাচীনকাল থেকেই আরবদের এই রীতি বা ও ধারা চলে আসছে। এই জন্য এই মাসগুলোকে নিষিদ্ধ মাস বলে অভিহিত করা হয়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বয়স যখন চোদ্দ, তখন কুরাইশ এবং কায়েস এরকম দুইটা গোত্র ছিল। সেই দুইটা গোত্রের মধ্যে নিষিদ্ধ এই মাসে হঠাৎ করে একটা ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। ঘটনাটার বিবরণ এরকম ছিল যে বছরের নির্দিষ্ট সময়ে বিভিন্ন স্থানে মেলা অনুষ্ঠিত হতো। এখন যে আমরা যেমন দেখি না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেস্ট হয়, মেলা হয়, এরকম আর কি। তো এই মেলার মধ্যে সর্বপ্রধান মেলা ছিল ছিল ওকাস মেলা। That means ওই মেলাটার নামই ছিল ওকাস। হ্যাঁ, এটা আরবি একটা মেলার নাম ছিল ওকাস। তো ওকাজ মেলার গোত্রীয় বিরোধ থেকে ফিজা যুদ্ধের উৎপত্তি, যা পরে ভয়ঙ্কর রূপ ধারণ করে। চার চারবার এই যুদ্ধ সংঘটিত হয়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিজার যুদ্ধের একজন প্রত্যক্ষদর্শী, কিন্তু তিনি স্বয়ং যুদ্ধে অংশগ্রহণ করেননি। তবে চাচাদের সাথে থেকে শত্রুদের ছোড়া তীর থেকে তাদেরকে রক্ষা করতেন এবং তীর সংগ্রহ করে তাদের হাতে তুলে দিতেন। নিষিদ্ধ মাসে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে অথবা এই যুদ্ধ দ্বারা মক্কার পবিত্রতা নষ্ট হওয়ার উপক্রম হয়েছিল বলে একে অন্যায় যুদ্ধ, যা আরবিতে হরবুল ফিজার নামে অভিহিত করা হয়। ফিজারের যুদ্ধ অবসানের পর মুত্তালিবের পুত্র জুবায়ের এর প্রচেষ্টায় একদিন কুরাইশগণ সকলে একত্রে মিলিত হয় এবং এই সম্মেলনে আবদুল্লাহ বিন জুদনান এর ঘরে অনুষ্ঠিত হয়। এ সময় কুরাইশের বনু হাশিম, বনু জোহরা এবং বনু তাইম গোত্রের লোকজনও উপস্থিত ছিলেন। তারা সবাই একত্রে মিলে একটি চুক্তি করেন। চুক্তি করেনটা এরকম যে মক্কাবাসী এবং মক্কায় আগত ব্যক্তিদেরকে জুলুম হতে রক্ষা করা, জালিমকে দমন করা এবং জুলুমের প্রতিরোধের জন্য তারা সকলেই allah র নামে শপথ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেন। চুক্তি কার্যকর করার জন্য হিলফুল ফুজুল নামে এক সংঘ গঠন করা হয়। আমাদের যেমন অনেক আছে না, একটা কমিটি ফর্ম করে, হ্যাঁ, তারপরে কমিটি ওই এটা এক্সিকিউটিভ বডি হিসাবে কাজ করে, ফলো আপ করে, এরকম আর কি। তো আরবি হিলফ শব্দের অর্থ শপথ বা প্রতিজ্ঞা, এবং অত্যাচারীর নিকট অত্যাচারীদের, অর্থাৎ যে অত্যাচার করবে আর যে ভিকটিম হবে তার প্রাপ্য অধিকারকে আরবিতে ফুজুল বলা হয়। তো এই সংঘের বা এই যে কমিটিটা, এর উদ্দেশ্য ছিল এক নম্বর হচ্ছে অসহায় দুর্গতদের সাহায্য সহযোগিতা করা, দুই নম্বর এতিম, বিধবা এবং দুর্বলদেরকে জুলুম থেকে রক্ষা করা, তিন নম্বর ছিল বিদেশি বা পথিকের প্রতি অবিচার রোধ করা, আর চার নম্বরটা ছিল মানুষের মানুষকে সাহায্য এবং জালিমদের প্রতিরোধ করা। পাঁচ নম্বর ছিল সঠিকভাবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। ছয় নম্বর ছিল সম্প্রীতি এবং সৌহার্দ্য স্থাপন করা। প্রাথমিক পর্যায়ে এই শপথ গ্রহণ এতই গুরুত্বপূর্ণ ছিল যে নবুয়ত প্রাপ্তির পরও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আবদুল্লাহ বিন জুনা জুদআনের ঘরে যে শপথ গ্রহণ করেছিলাম তার বিনিময়ে আমাকে এক পাল লাল উট দান করলো। তখন লাল উটের সবচেয়ে মানে ভ্যালুয়েবল ছিল, কস্টলি ছিল। সে উট দান করলেও আমি সেই শপথ ভঙ্গ করতে সম্মত নই, রাজি নই। প্রসঙ্গত উল্লেখ্য যে জীবন বিধান ইসলামের আবির্ভাবের সাথে সাথে এই সংঘের বা এই সংগঠনের কার্যক্রম স্তিমিত হয়ে পড়ে। তরুণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন সবগতভাবেই, মানে ন্যাচারালি সে ছিলেন বিনয়ী, নম্র, ভদ্র, ঠিক আছে। তো তরুণদের মধ্যে তিনি ছিলেন সর্বাপেক্ষা সুশ্রী। সুশ্রী মানে হচ্ছে মানে বিউটিফুল, সবচেয়ে সর্বাপেক্ষা সবার থেকে বেশি দয়ালু, কাইন্ড ছিলেন, কাইন্ড, সবচেয়ে বেশি সহজ সরল, সবার চেয়ে ছিলেন সহজ সরল, সবার চেয়ে সে ছিলেন ফ্রেন্ডলি, বন্ধুবৎসল, আর সর্বোপরি সত্যবাদী ও ন্যায়পরায়ণ। তিনি ছিলেন ধীর, শান্ত, ধীসম্পন্ন এবং allah র প্রিয়তম দাস বা বান্দা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময়েই তার চারপাশে জগৎ সম্বন্ধে গভীরভাবে ধ্যান চিন্তায় মগ্ন থাকতেন। গরিবদের প্রতি ধনীদের নির্দয় আচরণ তাকে ব্যথিত করে করতো আর কি, ব্যথিত করতো এবং কষ্ট দিত। ব্যবসায়ী একজন আরেকজনকে ঠকায়, প্রতারণা তাকে অনেক দুঃখ দিত এবং ন্যায্য দাবিদার কে তার অংশ থেকে বঞ্চিত করার ঘটনাও তাকে পীড়িত করত। ব্যবসা পরিচালনা সহ সব ক্ষেত্রে তার আন্তরিকতা, স্বচ্ছতা এবং সততার কারণে তিনি সবার কাছে বিশ্বাস হিসেবে অভিহিত হন। তার নাম তখন হয়ে পড়ে আলামিন। আলামিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী বা বিশ্বাসভাজন। মানুষ তাকে এত পরিমাণ বিশ্বাস করত যে তারা তাদের মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা তার কাছে গচ্ছিত রাখত। তাদের মধ্যকার বিবাদ বিরোধ নিষ্পত্তির জন্য তারা প্রায়শই তাকে আহ্বান জানাত।
তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন মক্কার একজন ধনী ব্যবসায়ী, অর্থাৎ এখনকার ভাষায় যে যে সিইও বলে যে যেটা, তো খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন একজন সিইও ওই সময়ে, এবং তিনি ছিলেন উচ্চবংশীয় বাট বিধবা একজন মহিলা। তিনি ছিলেন বিপুল সম্পদের মালিক। তার নিষ্কলুষ চরিত্রের জন্য তিনি আরবদের সেই অন্ধকার যুগেও তাহিরা বা যার অর্থ হচ্ছে পবিত্র নামে খ্যাতি লাভ করেন। তো বাই the by তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, বিশ্বস্ততা এবং অন্যান্য চারিত্রিক গুণাবলীর কথা শুনে নিজের ব্যবসায়িক দায়িত্ব তার উপর ন্যস্ত করেন। তো তখন যেহেতু কুরাইশদের প্রথা ছিল যে সিরিয়ায় গিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য, তো তখন তাকে সিরিয়া গমনের, অর্থাৎ হযরত মোহাম্মদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিরিয়া গমনের অনুরোধ জানান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রস্তাবে রাজি হন। তো পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে বাণিজ্যের উদ্দেশ্যে তিনি সিরিয়া যান। তো এই বাণিজ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন সফল ব্যবসায়ী তা প্রমাণ করেন। ক্রয়ে বিক্রয়ে তিনি প্রচুর মুনাফা অর্জন করেন এবং হযরত মুহাম্মদ হযরত খাদিজা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি একদম টু the point, কড়াই গণ্ডা হিসাব নিকাশ বুঝিয়ে দেন। তার এই অসাধারণ সততার সফলতার সফলতায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু একেবারে ইমপ্রেস হয়ে যান, অভিভূত হন এবং তার চরিত্রের অনুপম মাধুর্যের দ্বারা আকৃষ্ট হন। তো বাণিজ্যের তিন মাস পর পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রপোজ করে পাঠান। তো এই সময় তরুণ সৌম্যকান্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ এবং হযরত মুহাম্মদ হযরত খাদিজা রাদিয়াল্লাহুর বয়স ছিল চল্লিশ।
তো উভয় পরিবারের সম্মতিতে বিয়ের কাজ সম্পন্ন হয়। এই হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত খাদিজা রাদিয়াল্লাহুর সাথে বিয়ে, অর্থাৎ পঁচিশ বছর বয়সে তিনি চল্লিশ বছরের খাদিজা রাদিয়াল্লাহুকে বিয়ে করেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিবি খাদিজা রাদিয়াল্লাহু ওয়াসাল্লাম ছিলেন আদর্শ এবং সুখী দম্পতি। উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক ছিল গভীর আন্তরিক। একে অপর প্রতি ছিলেন অত্যন্ত শ্রদ্ধাশীল, মিউচুয়াল রেসপেক্ট ছিল অনেক অনেক, যেটা এখনও আমাদের সবার জন্য অনুকরণীয়, অনুসরণীয়। তাদের তিন ছেলে এবং চার মেয়ে ছিল। ছেলেরা হচ্ছেন হযরত কাসেম, হযরত আবদুল্লাহ এবং হযরত ইব্রাহিম। তারা সবাই শিশু বয়সে মৃত্যুবরণ করেন, একমাত্র হযরত ইব্রাহিম ব্যতীত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সকল সন্তান সন্ততি হযরত খাদিজার গর্ভজাত। চার মেয়ে হযরত জয়নাব, হযরত রোকেয়া, হযরত উম্মে কুলসুম এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু। তারা সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় পর্যন্ত জীবিত ছিলেন। পিতার আদলে গড়া হযরত ফাতিমা রাদিয়াল্লাহু ছিলেন এক আদর্শ মহিষী নারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা যান, তার ছয় মাস পরে তিনিও মারা যান। ছয়শো পাঁচ খ্রিস্টাব্দে কাবাঘর পুনর্নির্মাণের সময়ে একটা ঘটনা ঘটে যে পবিত্র কাবাঘর পুনর্নির্মাণকালে হাজরে আসওয়াদ বা কালো পাথরকে তার নির্ধারিত স্থানে পুনঃস্থাপনের জন্য কোন গোত্র এই কাজের গৌরব লাভ করবে, এ নিয়ে যখন ঘোরতর বিবাদ, মতপার্থক্য দেখা দেয়, তখন বয়োজ্যেষ্ঠ আবু উমায়ের একটা প্রস্তাব দেন এবং সবাই মেনে নেয় সেই প্রস্তাবটা। প্রস্তাবটা এমন ছিল যে আগামীকাল ভোরে, অর্থাৎ নেক্সট ডে ভোরে সর্বপ্রথম যে ব্যক্তি কাবা ঘরে ঢুকবে তার উপরই এর মীমাংসার ভার দেওয়া হবে। তো ওকে সবাই তখন ওয়েট করলো। ঘটনাক্রমে মহানবী সাল্লাল্লাহু সাল্লাম ই সর্বপ্রথম কাবা শরীফে আসেন। তো এটা দেখে সবাই সানন্দে চিৎকার করে বলতে থাকেন, এই তো আমাদের আলামিন, আমরা নির্দ্বিধায় তার বিচার মেনে নেব। তো সব কিছু শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা চাদর এনে এর মধ্যে নিজ হাতে কালো পাথরটিকে রাখেন এবং প্রত্যেক গোত্রের নির্বাচিত প্রতিনিধিদেরকে এর বিভিন্ন প্রান্ত ভাগ ধরে বহন করার আহ্বান জানান। পাথরখানি নির্ধারিত স্থানে নেওয়া হলে তিনি আবার তা নিজ হাতে উঠিয়ে একে যথা স্থানে স্থাপন করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরপেক্ষতা এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তার ফলে সবাই আশ্চর্য হন এবং আসন্ন এক হানাহানি থেকে সকলে রক্ষা পান।